যে খবরে নজর রাখবো, নির্বাচন পরবর্তী হিংসার ঘটনার শুনানি পশ্চিমবঙ্গের বাইরে করতে চেয়ে সুপ্রিম কোর্টে এবার ভৎসনার মুখে পড়ল সিবিআই।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
পশ্চিমবঙ্গের আদালতগুলির অবস্থা উদ্বেগজনক বলেই তারা শুনানি রাজ্যের বাইরে নিয়ে যেতে চায় বলে আদালতে আবেদন জানিয়েছিল সিবিআই। বাংলার বিচার ব্যবস্থা সম্পর্কে এই ধরনের মন্তব্যে কঠোর মনোভাব নিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বক্তব্য, পুরো বাংলার বিচার ব্যবস্থা সম্পর্কে সিবিআই এর এই ধরনের মন্তব্য খুবই দুর্ভাগ্যজনক। সিবিআই আবেদন প্রত্যাহার করে নতুন করে আপিলের আবেদন জানালে তা মঞ্জুর করেছে আদালত। নির্বাচন পরবর্তী হিংসার ঘটনার শুনানি পশ্চিমবঙ্গের বাইরে করতে চেয়ে এবার সর্বোচ্চ আদালতের ভৎসনার মুখে পড়ল সিবিআই। পশ্চিমবঙ্গের আদালতগুলির অবস্থা উদ্বেগজনক বলেই তারা শুনানি রাজ্যের বাইরে নিয়ে যেতে চায় বলে আদালতে আবেদন জানিয়েছিল এর আগে সিবিআই। বাংলার বিচার ব্যবস্থা সম্পর্কে এই ধরনের মন্তব্যে কঠোর মনোভাব সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্ট যেটা বলছে যে পুরো বাংলার বিচার ব্যবস্থা সম্পর্কে সিবিআই এর এই ধরনের মন্তব্য দুর্ভাগ্যজনক। সিবিআই আবেদন প্রত্যাহার করে নতুন করে আপিলের আবেদন জানালে তা মঞ্জুর করে আদালত। ত্রিপুরার ব্যবসায়ীকে অপহরণের অভিযোগে কাউন্সিলর সহ আট জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে সাতজন গ্রেপ্তার হয়েছিল, এই মুহূর্তে আট জনকে গ্রেপ্তার করা হয়েছে খবর পাওয়া যাচ্ছে। ত্রিপুরার ব্যবসায়ীকে অপহরণের অভিযোগে কাউন্সিলর সহ মোট আট জনকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন যে তৃণমূল কাউন্সিলর তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। বারাসাতে দু নম্বর ওয়ার্ডের দলীয় কার্যালয় থেকেই এই অপহরণের ছক কষা হয়েছিল। অভিযুক্ত কাউন্সিলর এই ঘটনায় প্রধান। আমাদের আরো জানাবেন আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ, কি খবর রয়েছে? দলীয় কার্যালয় থেকে অপহরণের ছক কষা হয়েছিল?
দেখো, একদমই যে কাউন্সিলর অ্যারেস্ট হয়েছে মিলন সর্দার, সে এই ঘটনায় প্রিন্সিপাল অ্যাকিউজড বা মূল চক্রী বলছে, এমনটাই বলছে সিআইডি। সিআইডির তরফ থেকে যেটা বলা হচ্ছে যে বারাসাতে দু নম্বর ওয়ার্ডের যে দলীয় কার্যালয় রয়েছে কাউন্সিলরের, সেই কার্যালয়ে বসেই এই ভিন রাজ্যের ব্যবসায়ীকে অপহরণের ছক কষা হয়েছিল এবং মূলত টাকা লুট করা বা টাকা এক্সটর্শন করা, এটাই কিন্তু প্রাইমারি মোটিভ ছিল, এমনটাই সিআইডি তদন্তকারী আধিকারিকরা জেনেছেন। দু কোটি পঁচিশ লক্ষ টাকা এই ব্যবসায়ীর কাছ থেকে এক্সটর্শন করার প্ল্যান ছিল কাউন্সিলরের এবং যারা এই গোটা ঘটনা ঘটিয়েছে, অপহরণ করেছে, এরা প্রত্যেকে ওই কাউন্সিলরের অ্যাসোসিয়েট। যে সাতজন অ্যারেস্ট হয়েছে তাদের মধ্যে পাঁচজন ওই কাউন্সিলরের সঙ্গে ওই দলীয় কার্যালয়ে মাঝে মধ্যেই থাকেন, এমনটাই সিআইডি সূত্রে খবর। এবং তোমায় এটাও জানাই যে যে মুক্তিপণের ফোন করা হয়েছিল, র্যানসামের জন্য যে কল গেছিল ওই ভিন রাজ্যের ব্যবসায়ীর বান্ধবী এবং ভিন রাজ্যের ব্যবসায়ীর দাদার কাছে, সেই দুটো ফোন কলও ওই কাউন্সিলরের অ্যাসোসিয়েটই করেছিল এবং সেটা কাউন্সিলরের নির্দেশে করা হয়েছিল। কাউন্সিলরই বলেছিল ইমিডিয়েট ফোন করে দু কোটি পঁচিশ লক্ষ টাকা র্যানসাম বা মুক্তিপণ চাওয়ার জন্য। ফলত ঘটনায় প্রাইম কনস্পিরেটর বা মূল ষড়যন্ত্রকারী এমনটাই সিআইডি বলছে এই মিলন সর্দারকে। তার ফোনটা ইতিমধ্যেই সিআইডি তদন্তকারী আধিকারিকরা সিজ করেছে। ফোনটা ফরেন্সিক করা হবে এবং ফোনের ভেতরে যে তথ্য প্রমাণ সেটাও সিআইডির আধিকারিকরা খতিয়ে দেখছেন। তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং আমি আবার বলছি, মোটিভ হিসাবে তদন্তকারীরা বলছেন এক্সটর্শন বা তোলাবাজি, এটাই কিন্তু এই কাউন্সিলরের প্রধান মোটিভ ছিল। ঠিক সেই কারণেই সে তার টিমকে দিয়ে এই অ্যাবডাকশনের যে অপারেশন, খড়দার অভিজাত বহুতলের পার্কোম্যাট থেকে এই ভিন রাজ্যের ব্যবসায়ীকে তুলে নিয়ে যাওয়া, দু কোটি পঁচিশ লক্ষ টাকা চাওয়া, তাকে মারধর করা, সিআইডি টাওয়ার লোকেশন থেকে অ্যারেস্ট, এই যাবতীয় যে পরিকল্পনা প্রথমে করা হয়েছিল সেই পুরোটাই কিন্তু কাউন্সিলর করেছে।
হ্যাঁ ময়ূখ, ধন্যবাদ।